আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা মরহুম স্বপন হুজুরের জানায় উপস্থিত হয়েছি। আমার দেখা এই দুই চার দশটা মহল্লার মধ্যে যে সকল মৃত্যুবরণ যে সকল মানুষ মৃত্যুবরণ করেছে, প্রায় জানাজায় হুজুর হয়েছেন। আজকে আমরা হুজুরের জানাই জানাজায় আমরা উপস্থিত হয়েছি। আমাদের প্রত্যেকেরই এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে হুজুরের আত্মার মাগফিরাত কামনা করি এবং হুজুরকে আল্লাহ তাআলা যেন জান্নাতুল ফেরদৌস সর্বোচ্চ জান্নাত দান করে, সকলে বলে আমিন। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে মরহুমের উদ্দেশ্যে খুবই সংক্ষিপ্ত এক মিনিট একটু কথা বলবে আমাদের মসল্লাবাড়ি আব্দুল জব্বার জামে মসজিদের সম্মানিত খতিব মৌলানা মিজানুর রহমান, মৌলানা মাজাহারুল ইসলাম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، كل نفس ذائقة الموت، صدق الله العظيم. মরহুম সম্পর্কে উনি আমার দাদা হয়। উনি একজন আলেম ছিল, আপনারা সকলেই জানেন। এই হিসাবে ওনার জানাজায় যারা কথা বলছে অধিকাংশরাই আলেম, এটাও একটা ভাগ্যের বিষয়। তো আসলে আমরা যে যেই ধর্মেরই হই না কেন, এই আয়াতের প্রতি আমরা সকলে বিশ্বাস রাখি যে প্রত্যেক প্রাণী মরণশীল, প্রত্যেকের মৃত্যুবরণ করা লাগবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মৃত্যুবরণ করার আগেই তোমরা মৃত্যুবরণ করো, যদি মৃত্যু থেকে মুক্তি চাও। তো আমাদের করণীয় হয়েছে মৃত্যুর আগে যাতে আমাদের মৃত্যুর সামানা, আখেরাতের সামানা আমরা তৈরি করতে পারি, ইনশাআল্লাহ আমরা এই চেষ্টা করব, এইদিকে আমরা ফিকির করব। তো আপনাদের কাছে আমার বলার উদ্দেশ্য, বলা কথা এতটুকুই যে আপনারা সকলেই মরহুমকে মাফ করে দিবেন।
এ পর্যায়ে আমার কাকা দীর্ঘদিন, দীর্ঘ পঁয়ত্রিশ বছর যে মসজিদে ইমামতি করতেন, এখন ওই মসজিদের খতিব হাফেজ মামুন হাসান সর্বশেষ ওনার জন্য দোয়া চাইবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، كل نفس ذائقة الموت، صدق الله العظيم.
খুব দুঃখের সংবাদ, আসলে যিনি এখানে শুয়ে আছেন, যাকে সামনে নিয়ে আমি কথা বলতেছি, উনি আমার মসজিদের দীর্ঘদিন যাবৎ মসজিদের তালিম, মসজিদের আবাদ করেছেন। উনি অত্যন্ত খুব ভালো মনের মানুষ ছিলেন। আমি যখন এখানে আসি তখন থেকে আমি ওনার পিছনে নামাজ পড়ি। আমরা সকলে ওনার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে মরহুমের উদ্দেশ্যে কথা বলবেন হাজী আব্দুল ওয়াহাব দাখিল মাদ্রাসা সংলগ্ন জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা গিয়াসউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে যিনি মরহুম হয়েছেন, আমরা জানি যে উনি প্রায় জীবিত থাকাকালীন অবস্থায়, সুস্থ অবস্থায় জানাজার নামাজ পরিচালনা করতেন এবং কথা বলতেন, এবং সেখানে তিনি যে কথাটা বলতেন, দৃঢ়তার সাথে একটা কথা বলতেন যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলতেন তিনি। এজন্য আমরাও চেষ্টা করব যে উনি তো আজকে নাই, আজকে ওনার জানাজা, উনি পাঁচ ওয়াক্ত নামাজের কথা খুবই দৃঢ়তার সাথে বলতেন, খুবই তাগিদ দিয়ে বলতেন। আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করি, কারণ হাসরের দিন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, হাসরের দিন সর্বপ্রথম নামাজের হিসাব কিন্তু নেওয়া হবে। কাজেই আজকে উনি একজন যিনি মৃত্যুবরণ করেছেন, উনি একজন আলেম ছিলেন, মসজিদের ইমাম ছিলেন, খতিব ছিলেন, এরপরে উনি একজন শিক্ষক ছিলেন। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করি আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
মরহুম এস এম রুকনুজ্জামান স্বপন হুজুর আমার ছোট চাচা ছিলেন, আমার বাবা ছিলেন বড় আল্লাহ মরহুম হেলাল উদ্দিন, এবং আমার এই চাচা ছিলেন সবার ছোট। এখন মরহুমের উদ্দেশ্যে সর্বশেষ ওনার একমাত্র ছেলে আমাদের ছোট ভাই ওনার বাবার জন্য দোয়া চাইবেন, এবং আমরা আমাদের পরিবারের যারা যারা ইন্তেকাল করেছে সকলের জন্য দোয়া চাই, সকলেই সকলের জন্য দোয়া করবেন। এই কথা বলে এখন সর্বশেষ আমার চাচার একমাত্র ছেলে ইনশা এখন আপনাদের জন্য দোয়া চাইবেন। এবং আমার চাচা একটা কথা হলো, আমার চাচা সবাই বলে গেছে কে জানাজা পড়াবে, আমাদের সাদি হুজুরের কথা বলে গেছে, গোসল কে করাবে, মানে আমার বাবার কবরের পাশে ওনার কবর হবে, এরকম যা যা বলার উনি তো আপনারা সকলেই জানেন, উনি আলেম মানুষ ছিলেন, উনি সব কিছুই বলে গেছে। এবং ওনার যদি কোনো ঋণ থেকে থাকে আপনারা যদি জানেন, আজ আমাদের জানা মতে নাই, তারপরে যদি থাকে আপনারা বলবেন। আমার চাচার ছেলে আছে, আমরা আছি, আমরা ইনশাল্লাহ পরিশোধ করে দিব। আসলে অনেকেরই কথা বলতে দেওয়ার সুযোগ করে দেওয়ার কথা ছিল, কিন্তু আসলে বিভিন্ন কারণে সময়ের কারণে দিতে পারি নাই, আমরা দুঃখিত। এবং সর্বশেষ আমার চাচার একমাত্র ছেলে আপনাদের উদ্দেশ্যে দোয়া চাইবেন।
আসসালামু আলাইকুম। আমার আব্বু অনেক বছর ইমামতি শিক্ষকতা করেছেন। শিক্ষক ছাত্র অনেকের সাথে যদি কোনো খারাপ ব্যবহার বা কোনো কিছু করে থাকে, আমার আব্বুকে ক্ষমা করে দিবেন। এলাকার মানুষের সাথে যদি কোনো খারাপ আচরণ, খারাপ কিছু করে থাকে, আমার আব্বুকে ক্ষমা করে দিবেন। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এখন জানাজার নামাজ পড়াবেন আমাদের হাজী আব্দুল হক দাখিল মাদ্রাসার হুজুর মাওলানা শেখ সাজি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, অত্যন্ত পরিচালক স্বপন আমার একজন সহজ শিক্ষক ছিলেন, আজকে আমরা তাকে হারিয়েছি।
লম্বা।
আল্লাহ পাক যেন তাকে দুনিয়া থেকে জান্নাতের পথে করে। আর জানাজার সর্বশেষ হয় না, এই জন্য যারা করতে আছি তারা আমরা অনুরোধ করবো যে ঘর থেকে আমরা তাকে যদি এই মুহূর্তে নামাজ পড়তে আল্লাহু আকবার মোকাবিলা মোকাবিল জানাজার পরে আপনারা কেউ মাঠে আসবেন না, কারণ সুন্নতের খেলাফ। মোকাবিলা নিয়ে যান। জানাজা শুরু হচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।